আচ্ছা পরিক্রমা দাও, পরিক্রমা দাও। হ্যাঁ আগে পরিক্রমা দাও, হ্যাঁ দূর পারতাছে আগে।
রাধে রাধে। এখন আছে আম্রতলি
এটা হলো আমরা তুলি, এখানে বৈশা উনি কীর্তন করতেন ভক্তদেরকে লইয়া।
খেতুরী ধাম,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
আম্রতলি। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম রাম
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে রাম রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
সবাই পরিক্রমা করলাম,
রাম রাম হরে হরে। জয় নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ নিতাই নিতাই নিতাই
পরিক্রমা করে নিলাম আম্রতলি, যেখানে শ্রী নরোত্তম ঠাকুর মহাশয় এখানে বসতেন।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ।
এই আম্রতলিতে এখানে বসতেন এবং এখানে তিনি ভক্তদের নিয়ে কীর্তনাদি করতেন,
রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ রাধে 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 গোবিন্দ।
যাকে এমলি তালাও বলা হয়, মানে এই যে আমলি গাছ, মানে তেঁতুল গাছ,
বলে ঠাকুর মহাশয় কি, প্রেম ভক্তি মহাজন শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি, অমৃতলি কি, আজকের আনন্দ কি, শ্রী গুরু মহারাজ কি, শ্রী গুরুদেবের সান্নিধ্যে তীর্থযাত্রা কি, সকলের মঙ্গল কি, সকলের আয়ু কৃষ্ণ ভক্তি হোক কি।
যে এই যে এই আম্রতলি, এই যে মানে আমলিতলি, এই খুব সুন্দর জায়গা এটাও, খুব নিরিবিলি ভজনের স্থল আম্রতলি, যেখানে নরোত্তম ঠাকুর মহাশয় ভক্তদের নিয়েই এখানে বসে কীর্তনাদি করতেন।
জয় জয় শ্রী রাধে। নিতাই গৌর হরি হরি বল। এটা হলো কাঁঠাল বট,
এটা
সুতা মনের বাসনা,
বৃক্ষ, এই যে এটা বট বৃক্ষ,
এটা বট ফল। জয় শিবজি মহারাজ কি জয়।
যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করতেছেন। এই আম্রতলি, এখন আম্রতলি আমরা দর্শন করলাম। আম্রতলি এই তেঁতুলের বৃক্ষের মধ্যে আম ধরেছিল। আমলিতলি বা আম্রতলি খেতুরী ধাম,
ওই যে বাস বড় বাড়িতে আবার আছে এই চাষ করে।
নরোত্তম ঠাকুর মহাশয়ের যেখানে ভজন।
যখন নাকি উনি ভজন করতেন, নাম করতেন, এগুলো সব জঙ্গল ছিল, এগুলো সব জঙ্গল ছিল না, এগুলো সব ঠাকুরের তো ছিল, সব দখল করে
এই এখানে পুরাটাই জঙ্গলে ঘেরা ছিল।
এগুলা।
নিরিবিলি জায়গায় বসে তিনি হরিনাম করতেন ভক্তদের নিয়ে। আম্রতলি খেতুরী ধাম।
অর্ধেকই যদি পুরাটা করা হয় তো কি জানি আমার তো চাইলে।
জয় নরোত্তম ঠাকুর মহাশয়।